আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সোনালিকা ট্রাক্টরের কাল্টিভেশন ডেমো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে বর্তমানে আমি আছি এটা বরগুনা জেলার গৌরীচন্না সদর উপজেলার আন্ডারে। তো এইটা হচ্ছে একটা প্রত্যন্ত অঞ্চল। এখানেও মূলত মানে মানুষজন হচ্ছে পাওয়ার টিলার দিয়েই জমি চাষ করে। তো ইদানিং শুরু হয়েছে ট্রাক্টর দিয়ে জমি চাষ করা। তো এই গ্রামের মানুষের চিন্তা ভাবনা ছিল যে ট্রাক্টরের তেল খরচ অনেক বেশি হয়, যেটা হচ্ছে মাহিন্দ্রা, গজরা, স্বরাজের তুলনায় সোনালিকা ট্রাক্টরের তেল খরচটা বেশি হয়। তো এই জিনিসটা আপনার এই জিনিসটা সম্বন্ধে বাস্তব ধারণা দেওয়ার জন্য আজকের এই প্রোগ্রামটি করা। তো আমরা অলরেডি তেত্রিশ শতাংশ জমিতে এক চাষ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটাতে দ্বিতীয় চাষ চলছে। তো আমি আপনাদেরকে যে জিনিসটা জানাতে চাই যে এই জমিটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এরকম ছিল। তো এখানে সোনালিকা পঞ্চান্ন অলরাউন্ডার ট্রাক্টর নেওয়া হয়েছে এবং সোনালিকা স্মার্ট সিরিজের চুয়ান্ন রোটাভেটার নেওয়া হয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন সাদা একটি পট গাড়িতে আলাদা করে বের করা আছে। এখন এখানে আমরা প্রথম চাষের সময় লো তিন নাম্বার গিয়ার সিলেক্ট করেছি এবং এখানে সাড়ে তিন লিটার তেল এই আলাদা পটে দেওয়া হয়েছিল। তো টোটালে বারো মিনিট লাগছে তেত্রিশ শতাংশ জমি এক চাষ দিতে। প্রথম চাষে প্রথম চাষে তেল খরচ হয়েছে এক লিটার পাঁচশো গ্রাম এবং মাটির গভীরতা আসছে চার ইঞ্চি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতার, তো তাদের যে ফিডব্যাক, যে তারা বলছে যে আমরা হচ্ছে মুগ ডাল জমিতে বপন করব। তো মুগ ডাল বপনের জন্য মাটিটা প্রথম চাষেই তাদের তৈরি হয়ে গেছে। তো চাষটা নেওয়াতে তারা অনেক খুশি এবং তাদের যে ধারণা ছিল যে ট্রাক্টর দিয়ে জমি চাষ করলে মনে হয় প্রথম চাষে দুই লিটার বা তিন লিটার তেল খরচ হয়, তো তারা কিন্তু আসলে বাস্তবে এটা দেখতে পাইছে। তো আমি ভিডিওর মাধ্যমে যে জিনিসটা বুঝাতে চাচ্ছিলাম যে বাংলাদেশে যত ধরনের ট্রাক্টর রয়েছে রয়েছে প্রত্যেকটা ট্রাক্টরই কিন্তু তেল দ্বারা, ডিজেল দ্বারা পরিচালিত হয়। এখন এখানে সবাই বলে সোনালিকা ট্রাক্টরের তেল খরচটা বেশি। তো আমি বলবো যে যে এই কথাগুলো বলে সে অবশ্যই অবশ্যই সোনালিকা ট্রাক্টরের নিকটে যাবেন, এরকম মাঠ প্রদর্শনীতে থাকবেন, তাহলে আশা করি আপনার ধারণাটা ভেঙে যাবে। প্রথম চাষ মানে কি, একটা জমি একেবারে পরিপূর্ণ দেখেন এরকম থাকে। এই জমিটা এই জমিটা কিন্তু অনেক শক্ত জমি। এই জমিটা প্রথম চাষ দিতে গেলে কিন্তু গাড়িতে অনেক বেশি লোড পড়ে, তেল খরচ অনেক বেশি হয়। সে তুলনায় কিন্তু এভারেজ অন্যান্য ট্রাক্টরের সমতুল্য কিন্তু তেল খরচ হয়েছে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। তো আজকে আর কথা বাড়াবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।